আজকের আলোচিত একটি অদ্ভুত ঘটনা প্রেম, কবরস্থান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিও নিয়ে। কবরস্থান, যেখানে সাধারণ মানুষ আসে মৃত আত্মার জন্য দোয়া করতে, প্রার্থনা করতে, কিন্তু এবার এই পবিত্র স্থানকেই PremikPremika র দেখা করার জায়গা বানিয়ে ফেলেছে এক যুগল। ঘটনাটি ঘটেছে ঢাকার এক কবরস্থানে। ভিডিওতে দেখা যায় এক তরুণ তরুণী গভীর প্রেমে মগ্ন হয়ে সময় কাটাচ্ছেন কবরস্থানের ভেতরেই, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। স্থানীয়দের মধ্যে এ নিয়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কে বলছে এটি ধর্মীয় অনুভূতির প্রতি অসম্মান, কেউ আবার এটিকে বলছে ভিন্ন ধর্মীয় প্রেমের বহিঃপ্রকাশ।
কিছু বখাটে ছেলে দেখি টিকটকও করছে এখানে।
যুব সমাজ যে নষ্ট হচ্ছে এটার আপনার অন্যতম উদাহরণ আর কি।
কবরের পাশে বসে PremikPremika রা আড্ডা দেয়।
স্থানীয় ব্যক্তিরা বলছেন কবরস্থান কোনো প্রেম করার জায়গা নয়, ওদের অভিভাবকদের উচিত শিক্ষা দেওয়া এবং এদের আইনে আওতায় আনা উচিত। আপনার কি মতামত? কবরস্থানে_প্রেম ব্যক্তিগত স্বাধীনতা নাকি সামাজিক শালীনতা লঙ্ঘন করা? আপনার মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।